মকর সংক্রান্তীর প্রাক্কালে পশ্চিমবাংলার পুরুলিয়ায় অপ্রীতিকর ঘটনা। পুরুলিয়ার পালঘরে কয়েকজন নাগা সাধুকে দেখে মহিলারা চিৎকার করে ওঠে বলে জানা গেছিল। সেই জন্য ছুটে আসেন স্থানীয়রা এবং সাধুদের মারধর ও গাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ ওঠে। ঘটনায় বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং যথারীতি এই ঘটনা নিয়ে শুরু হয়ে গিয়েছে রাজনীতি।
পশ্চিম বাংলাতে আবার মহারাষ্ট্রের যে পালঘরের যে ছায়া দেখা গেছে, পশ্চিম বাংলাতে সাধু সন্তদেরকে তৃণমূলের আশ্রিত গুন্ডারা মারপিট করে এবং শেখ শাহজাহানের মতো গুন্ডা আতঙ্কবাদী সে নির্বিকারে ঘুরে বেড়ায়। পুলিশ নিছকেই জানে এই কেস যদি অ্যাকসেপ্ট হয়, এটা যদি ছানবিন করতে হয় তো বড় মাথা ধরা পড়ে যাবে। তাই তাদেরকে একদম ম্যানেজ করে চেষ্টা করেছে যাতে কারো কিছু না হোক। স্থানীয় আপনি যদি ছানবিন হয় তাহলে দেখবেন এখানে কোনো বালি মাফিয়া, আমি শুনেছি বিশেষ রূপে যে এটা ঘটিয়েছে তার নাম হচ্ছে শেখ আনোয়ার। শেখ আনোয়ার নামে কোনো একজন সিভিক ভলেন্টিয়ার কেউ আছে, ও পুরো ছড়িয়ে দিয়েছে ডেকে। আমি স্থানীয় সূত্রে এই খবর পেলাম। যখনই দেখেছে গেরুয়া বস্ত্রধারী, পুরো গ্রামের লোককে সে উগ্র করেছে, আতঙ্কিত করেছে এবং যে আপনারা ভিডিওটা দেখতে পেয়েছেন তারই তার করা ধরা। এটার মধ্যে যখন পুলিশ বুঝতে পেরেছে এটা অন্যদিকে যাবে, তখন পুলিশ ধামাচাপা জন্য দেওয়ার জন্য এদেরকে ম্যানেজ করার চেষ্টা করেছে। এদের এদেরকে ম্যানেজ করার আমি যখন পৌঁছাই তার আগেই এদেরকে সঙ্গে সঙ্গে রাত্রে এরা খাট পাচ্ছিল শোয়ার জন্য, সঙ্গে সঙ্গে পিছনের দরজা দিয়ে নিয়ে আর পালানোর চেষ্টা করেছে। দিয়ে আমি গিয়ে তাদেরকে উদ্ধার করে এখন আবার নিয়ে চলে এসেছি। কালকে সসম্মানে এনাদেরকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে বিদায় করা হয়। অবশ্যই ওখানে আপনারা দেখতে পাবেন তৃণমূলের কোনো একজন ছেঁচকা চোর নেতা, নিজে স্বঘোষিত নেতা টুইট করেছে, পোস্ট করেছে শুনলাম। তার বিরুদ্ধে লিখিত অভিযোগ করা হয়েছে। সে নাকি বলেছে কি এইসব সাধু সন্তরা বিজেপির দালাল, মেয়ে পাচারকারী, এরকম করে তৃণমূলের কোনো স্থানীয় নেতা পোস্ট করেছে আমি শুনলাম, আমার কাছেও এসছে তার স্ক্রিনশট, তার লিখিত অভিযোগ করা হয়েছে। তার মানেটাই উদ্দেশ্যটা হচ্ছে কি গেরুয়া বস্ত্রধারী যদি কেউ এলে এখানে তৃণমূলের লোক মারপিট করবে। আর মারপিটের পর যখন বুঝতে পেরেছে এটা সামাল দেওয়া যাবে না, হিন্দু সমাজের লোক একত্রিত হয়ে এটার বিরোধ করবে, তখন পুলিশকে দিয়ে ম্যানেজ করার চেষ্টা করেছে।
Janata Party has always evaded accountability. Amit Malviya is yet to answer as to why in U P, B J P workers who were associated with the I T cell wing had raped somebody, but these rapists have yet not been removed from the wing and no action has been taken by B J P. No questions are raised either by Bharatiya Janata Party, uh, the Bengal, in, in the state of Bengal, by its leaders. And what do we see? That Bharatiya Janata Party in Purulia is trying to create a different narrative, misre- misrepresent Incidents which happened in Purulia on the eleventh of January. There were these three sadhus under Kashipur Thana. The area comes under the jurisdiction of Kashipur Thana in Garandi, in Purulia. Now the local people beat up these sadhus because their allegation is that they were kidnapping three local girls of those village, from that village. And the local people have reacted and rescued the girls. The police had arrived, controlled the situation, and have taken the sadhus to the thana. Cases have been started by the local villagers against these sadhus, by the sadhus against the local villagers. The situation is under control by the police. Investigation is on. But Bharatiya Janata Party leaders in Purulia, as is always, are trying to misrepresent and trying to again malign the entire incident.
Bureau report, সূত্রকার সংবাদ।